চলো বাসন মাজো, চলো।
ফের আবার
চলবে তো, বাসন কটা মেজে চলো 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 না,
বলছি এক মাঝে খেলার সময় বেশি, বলছি এক মাঝে খেলার সময় বেশি,
চলো না, চলো না।
বলছি এক মাঝে খেলার সময় বেশি এক মাস। যাও না, যাও।
শ্বাস আরাম করো, তাই সত্যি সত্যি চলে যাচ্ছি। বৃষ্টির সময় কত কুঁড়ে থাকতে, একটা কুঁড়ে আজকে আমি তোমাদের দেখাবো। এই দেখো একটা কুঁড়ে, একটা বৃষ্টি পড়ছে বলে কাজে বাজে কিছু যায়নি বলে আবার খিচুড়ি করো, এটা করো, সেটা করো, কত ঢং। এই দেখো উঠবে না
বৃষ্টির সময় কোথায় উঠবো?
তো তাহলে কি বাসন কটা মাজো? কি মুখ আরাম কি? ও ঘুমাবে, তুমি ঘুমাবে, আর আমি শুধু রান্না করে করে খাবো তোমাদের।
এক একটা সীমা আছে।
কি আর কি সীমা আছে
থালা বাসন কার মাজতে বলছো তুমি?
তোমার? বলছি আবার কার বলবো? তুই চোখ দেখাচ্ছ কার?
উল্টো পাল্টা বলবো কেন তুমি? চলে যাও,
প্রথম প্রথম তো খুব তো থালা বাসন মাজ দে, খুব তো একেবারে ঢং করতে, এখন কি হয়েছে?
চলে যাও, এখন চলে যাও।
কোথায় যাবো কোথায়?
রান্না কর,
তাহলে একেবারে ব্যাগপত্র গুছিয়ে দাও, বাপের বাড়ি চলে যাই। চলে যাও চলে যাও সবসময়। ও শুয়ে শুয়ে ফোন ঘাঁটবে আর আমি খালি কাজ করে করে মরবো।
কাজ করে মরতে কে বলেছে? চলে যাও।
চলে যাবো সবসময় তো একটাই কথা, চলে যাব।
হুম, বেকার খেলার সময় বকুনি, যাও চলে যাও।
কি খেলার সময় দেখি কি খেলতেছ? বাবা এবার সকালবেলা উঠে ক্যারাম খেলতেছে, ঘরে কাজ বাজ কিছু করা হয় না, ক্যারাম খেলতেছে।
সকাল থেকে তো এতক্ষণ পড়ে পড়ে ঘুমাচ্ছিলাম, আমি কিছু বলেছি?
কি পড়ে পড়ে ঘুমাচ্ছিল সারা রাত?
তো কটা বাজে?
পাকাটা সারা রাত পাকাটা খারাপ হয়ে গেছে, পাকাটা সারাওনি কি জন্য?
তুমি কটার সময় উঠেছো?
সকালবেলা ঘুমাবে না কখন ঘুমাবে?
পাকা খারাপ হয়ে গেছে।
পাকা খারাপ হয়নি?
সুইচটা মারো কই দেখি।
তা তুমি তো এই তো একটু আগে সারালে তো, বলে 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 সারা রাত দেখো পাকাতে হাত পাকা দেখো হা করে করে আমার একেবারে হাত ফাত যন্ত্রণা হচ্ছে। কি মনে করো কি তুমি নিজেকে, কি মনে করো? তেসমার খান না তিসমার খান? হ্যাঁ, কোনো সাড়া নেই। চলো বাসন মাজো, চলো
যা বেকার এখন বকুনি।
চলো বাসন মাজো, চলো।
ফের আবার
চলবে তো, বাসন কটা মেজে দাও, চলো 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 না।
বলছি এক মাঝে খেলার সময় বেশি এক মাস। যাও না,
শ্বাস শ্বাস আরাম করো, তাই সত্যি সত্যি চলে যাচ্ছি।
যাও।